আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো ইলিশ মাছের কান ও পুঁই শাকের চচ্চড়ি। তো এই কানগুলো ফেলে না দিয়ে আমি মজার এই তরকারিটা রান্না করে নিলাম, তো সেটা শেয়ার করবো। এখানে পুঁই শাক ও আলু কেটে নিয়েছি, এভাবে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। তো এই যেগুলো দিয়ে দিলাম, আমি একটা হাতে মাখিয়ে রান্না করব। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ ও আস্ত জিরা। এই রান্নাটা একেবারেই সহজ, কোনো বাটা মশলা ইউজ করিনি, শুধু মশলাগুলো কেটে দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাখানো হয়ে যাচ্ছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এভাবে হাতে মাখিয়ে চচ্চড়ি করলে অনেক মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করেন তারা প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করবেন। আর ভিডিওতে কোনো নম্বর দেবেন না যে আমি এত নম্বর সাবস্ক্রাইবার, এতে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। তো এই যে মাথার এইগুলো নিয়ে এসেছি, বলক উঠে গেছে, তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা কালারটা অনেক সুন্দর, খেতে অনেকটা ভালো হয়েছিল। আপনারা বাসা অবশ্যই চেষ্টা করবেন। অনেক সময় আমরা মাছের এই কানগুলো ফেলাই দিই, তো এটা না ফেলে এভাবে রান্না করতে পারেন, অনেক মজা হয়। তো আমার ছেলে তো এটা অনেক পছন্দ করে, তো আমি আর এগুলো ফেলে দিই না। তো এই যে ভালো করে বলক উঠে গেছে, এখন আমি মাছের কানগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দয়া করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো এই যে বলক উঠে গেছে আবারও। আর প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সাথে শুরু থেকে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়ে গেছে তরকারিটা পরিবেশন করে নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।